আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দশম শ্রেণীর গণিত বিষয়ের আজকে আমি তেরো দশমিক এক এবং তেরো দশমিক দুই এর উপর নমুনা সৃজনশীল তোমাদেরকে আমি শর্ট ভিডিওতে তোমাদেরকে একটা সাজেশন দিয়েছিলাম। তো কয়েকটি সৃজনশীল আছে সেখানে নমুনা, সো সেই সৃজনশীলের অঙ্কগুলো যদি তোমরা সমাধান করতে পারো তাহলে ইনশাআল্লাহ এগুলো থেকে পরীক্ষায় আসবে, টেস্ট পরীক্ষা এবং এসএসসি পরীক্ষা। আমরা তো চলো আমরা সেই অঙ্কগুলো সমাধান করি। তো প্রশ্নটা ছিল প্রথমে, প্রথম সৃজনশীলের ক নং প্রশ্নটা ছিল সমান্তর ধারা ও গুণোত্তর ধারা কাকে বলে। সো সমান্তর ধারা কাকে বলে? কোন ধারার যে কোনো পদ, কোন ধারার যে কোনো পদ, ধরো ধরো একটা ধারা, এই ধারা যে কোনো পদ, কোন ধারার যে কোনো পদ, যে কোনো পদ ও তার পূর্ববর্তী পদের পার্থক্য, তার পূর্ববর্তী পদের পার্থক্য যদি সর্বদা সমান হয় তাকে সমান্তর ধারা বলে। আর গুণোত্তর ধারা হচ্ছে গুণোত্তর ধারা কাকে বলে? কোন ধারার যে কোনো পদ ও তার পূর্ববর্তী পদের ভাগফল, এখানে পার্থক্যের জায়গায় শুধু হবে ভাগফল, আর কোনো কিছু চেঞ্জ হবে না। ভাগফল যদি সর্বদা সমান হয় তাকে গুণোত্তর ধারা বলে। তো আশা করি তোমার গুণোত্তর ধারা লিখতে হবে না, জাস্ট এখানে পার্থক্যের জায়গায় কি হবে? ভাগফল। ভাগফল যদি সর্বদা সমান হয় তাকে গুণোত্তর ধারা বলে, আর কিছুই চেঞ্জ হবে না। সো আমি মুছে দিলাম কলম।
মোছার দরকার নেই, যা আছে তাই থাকুক। তো আমরা খ নংয়ে কি ছিল? খ নংয়ে ছিল এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করো। তো প্রশ্নটা আমি আগে লিখি তোমাদের এখানে, প্রশ্নটা লিখলে তোমাদের জন্য সহজ হবে। প্রশ্নটা ছিল six plus x plus y plus z plus three by eight একটি গুণোত্তর ধারা, একটি গুণোত্তর ধারা। তো এখান থেকে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করতে হবে আমাদেরকে। তো যেহেতু বলেই দিয়েছে প্রশ্নে যে এটা গুণোত্তর ধারা, তো আমরা লিখব যে খ নং এটা প্রশ্ন, আনসারটা এরকম। তো গুণোত্তর ধারাটির প্রথম পদ, প্রথম পদকে আমরা সব আমরা জানি যে সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা দুইটি ধারাতেই প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়, সাধারণ অন্তরকে ডি দ্বারা, সাধারণ অনুপাতকে আর দ্বারা। তো আমরা এটা বেসিক আমি দেখিয়ে দিচ্ছি। তো সিক্স, তো এখানে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ। তো আমরা শর্টকাটে যদি শিখি তাহলে খুব ভালো হয়। প্রশ্ন মতে দেখো, আমি প্রশ্ন থেকে দেখে দেখে লিখছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পদ। প্রশ্ন মতে পঞ্চম পদ সমান সমান থ্রি বাই এইট। সো পঞ্চম পদের পদের সূত্রটা কি? গুণোত্তর ধারার গুণোত্তর ধারার পদ নির্ণয়ের সূত্রটা কি? A r to the power, যেহেতু এখানে পঞ্চম বলেছে ফাইভ মাইনাস ওয়ান, আর যদি এন তম পদের সূত্র কি? A r to the power n minus one. So তোমরা দেখো, তো a r to the power five minus one, five থেকে ওয়ান মাইনাস করলে হয় কত? ফোর। আর এখানে এ এর জায়গায় এর মানটা আমরা বসিয়ে দিই, এ এর মান হচ্ছে সিক্স, এই সিক্স বসিয়ে দিলাম। তো পরবর্তী লাইনে সিক্স ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, r to the power four. So eight into six, তিন একে তিন, তিন দুগুণে ছয়, কি পাচ্ছি আমরা? ওয়ান ডিভাইড আট দুগুণে ষোলো। তো এখানে আছে four, r to the power four, one by two, মানে কত কতকে পাওয়ার ফোর করলে ওয়ান বাই সিক্সটিন হয় আমাদেরকে সেটা বের করতে হবে। So one by sixteen, one by two K to the power four করলে ওয়ান বাই সিক্সটিন হয়। তো এখান থেকে পাওয়ার ফোর, এখান থেকে পাওয়ার ফোর আমরা যদি বাদ দিই তাহলে আর এর মান পেয়ে যাচ্ছি, আর সমান সমান ওয়ান বাই টু, এই হচ্ছে আর এর মান, মানে সাধারণ অনুপাত, ঠিক আছে। তো দ্বিতীয় পদ, এখন এ এর মান আর আর এর মান বের করলে দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ বের করা একদম ইজি। আমি এই পাশে করছি, এই পাশে যাব, তো আমি এই, এই অংশের পরে এখানে করছি। সুতরাং সুতরাং দ্বিতীয় পদ সমান সমান A R two minus one. So A এর মান হচ্ছে সিক্স, আর এর মান হচ্ছে ওয়ান বাই টু, টু থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান, সিক্স ইন্টু ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান, টু কে ওয়ান পাওয়ার করলেও টুই হয়, কিছু চেঞ্জ হয় না, দুই দিয়ে ছয়কে ভাগ করলে হয় থ্রি। সো আমরা এক্স এর মান পেয়ে গেলাম থ্রি দ্বিতীয় পদ। সুতরাং এবার তৃতীয় পদ A R three minus one, এর মান সিক্স, আর এর মান ওয়ান বাই টু, থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে টু, ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান, টু কে স্কোয়ার করলে হয় ফোর, তো দুই একে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, এখানে পাচ্ছি আমরা কত থ্রি বাই টু। তৃতীয় পদ মানে ওয়াই সমান সমান থ্রি বাই টু, এক্স এর মান পেলাম থ্রি, ওয়াই এর মান পেলাম থ্রি বাই টু, এবার এখন জেড এর মান, সুতরাং চতুর্থ পদ, তো চতুর্থ পদ হচ্ছে A R four minus one, এ এর মান হচ্ছে সিক্স, আর এর মান হচ্ছে one by two power three cube, four থেকে ওয়ান বিয়োগ করলে থ্রি, ওয়ান কে কিউব করলে ওয়ান, টু কে কিউব করলে হয় এইট, তো তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, দুই দ্বারা ভাগ করে যে উপরে তিন নিচে ফোর, তো শেষ। সুতরাং নির্ণয় মান এক্স সমান সমান থ্রি, ওয়াই সমান সমান থ্রি বাই টু এবং জেড সমান সমান থ্রি বাই ফোর, এইটাই আনসার। সো এভাবে আনসার লিখে তোমরা। এই অঙ্কটা সহজ, এই পদ্ধতিতে যেভাবে আসুক এই একটাই নিয়ম। তো শর্টকাটে এর চেয়ে শর্টকাট বা মানে সহজ উপায় আর আমি দেখিনি কোথাও, তো তোমরা এই পদ্ধতিতে করলে খুবই অল্প সময় লাগবে। সো আমি মুছে দিচ্ছি, পরের অঙ্কে চলে যাবো। তো আমি মুছে দিচ্ছি, পুরোটুকু মুছে দিই।
পরের অঙ্কটা হচ্ছে সমান্তর ধারার উপর। তো আমি পুরোপুরি করে দিয়েছি, তোমরা পজ করছি তখন। তো তোমরা এখানে প্রশ্ন দেখতে পাচ্ছ, গণন প্রশ্ন, একটি সমান্তর ধারার ষষ্ঠ পদ থার্টি এবং একাদশতম পদ ফিফটি ফাইভ। তো সমান্তর ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি six thousand three hundred seventy five হলে এন এর মান কত? তো এখন আসো আমরা প্রশ্ন থেকে দেখে দেখি। তো সমান্তর ধারা উল্লেখ আছে, তো মনে করি এখানে সমান্তর ধারার প্রথম পদ সাধারণ অন্তর কিছুই দেওয়া নেই। প্রশ্নে আগে দেখবা যে প্রথম পদ দেওয়া আছে কিনা, ধারা দেওয়া আছে কিনা। যদি ধারা না দেওয়া থাকে তাহলে আমাদেরকে লিখতে হবে, মনে করি সমান্তর ধারাটির প্রথম পদ সমান সমান এ এবং সাধারণ অন্তর সমান সমান ডি। তারপর প্রশ্ন মতে প্রশ্ন মতে ষষ্ঠ পদ, প্রশ্ন মতে সমান্তর ধারার ষষ্ঠ পদ বা সমান্তর ধারাটির ষষ্ঠ পদ সমান সমান কত? থার্টি। তো আমরা লিখতে পারি না, বা ষষ্ঠ পদের সূত্র লিখব, সমান্তর ধারার এন পদের এন তম পদের সূত্র কি? A plus n minus one into d thirty. তো এখানে তো আমি এন লিখতে পারবো না, কারণ কি এখানে ষষ্ঠ উল্লেখ করা আছে, এই জন্য আমাকে আমাকে কি লিখতে হবে? Six, six minus one into d, ষষ্ঠ বললে এখানে সিক্স লিখতে হবে। সো এ এর মান নেই আমাদের কাছে, সিক্স থেকে ওয়ান মাইনাস করলে ফাইভ, ফাইভের সাথে ডি গুণ করলে ফাইভ ডি। তো এটা আর ভাঙা যায় না, এটা এক নং সমীকরণ। একইভাবে আবার সমান্তর ধারাটির একাদশতম পদ সমান সমান ফিফটি ফাইভ, সুতরাং বা আমরা লিখতে পারি এ প্লাস একাদশ মানে eleven minus one into d. তো এটার জায়গায় আমি সূত্রটা লিখেছি a plus eleven minus one is equal to ten, টেনের সাথে ডি গুণ করলে ten d is equal to fifty five. তো আর ভাঙা যায় না, এই জন্য দুই নং সমীকরণ দিয়েছি। তো তারপর তোমরা দেখবে যে এই সমীকরণটা কি বড় না এই সমীকরণটা বড়? এ এখানে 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 ফাইভ ডি, এখানে টেন ডি, থার্টি, এখানে ফিফটি ফাইভ, তো এটা বড়। তো দুই নং সমীকরণ বিয়োগ এক নং সমীকরণ, ঠিক আছে? অথবা তোমরা লিখতে পারো দুই নং সমীকরণ হতে এক নং সমীকরণ বিয়োগ করে পাই। সো দুই নং সমীকরণটা কি ছিল? এ প্লাস ইলেভেন ডি সমান সমান ফিফটি ফাইভ, আর নিচে হচ্ছে এক নং সমীকরণ এ প্লাস ফাইভ ডি সমান সমান থার্টি। সো যেহেতু আমরা বিয়োগ করব, বিয়োগ করলে নিচের অক্ষর নিচেরগুলোর চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এটা প্লাস এটা minus. Am I right? Fifty five or fifty six, প্রশ্নটা আমার কাছে ভুল হচ্ছে মনে হচ্ছে। এগারো থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? সিক্স। ফিফটি ফাইভ, সো এখানে ইলেভেন না, এখানে ten D, sorry ten D. So ten D থেকে ফাইভ ডি বিয়োগ করলে ফাইভ ডি, আর ফিফটি ফাইভ থেকে থার্টি বিয়োগ করলে টোয়েন্টি ফাইভ, আর এটা এ প্লাস এটা এ বিয়োগ মাইনাস। তো এখানে আমি যদি ডি রেখে ফাইভটাকে ওই পাশে নিয়ে যাই তাহলে ফাইভ ভাগ হয়ে যাবে। সুতরাং ডি সমান সমান পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে হয় পাঁচ। তো আমি ডি এর মান পেয়ে গেলাম। এখন আমাকে এ এর মান বের করতে হবে। এ এর মান বের করা ছাড়া অঙ্ক আগাতে পারছে না। মানে এই অঙ্কের নিয়মই হচ্ছে কি, প্রথমে হয়তো সমান্তর দ্বারা হলে ডি এর মান আর এ এর মান বের করতেই হবে প্রথমে, ঠিক আছে? তো আমরা এ এর মান বের করি। তো ডি এর মান আমি এখানে লিখছি, এই পাশে লিখে দিচ্ছি। সো ডি এর মান আমরা এক নংয়ে বসাতে পারি, দুই নংয়ে বসাতে পারি, ইচ্ছা একই মান বের হবে। আমরা এক নংয়ে বসাচ্ছি, ডি এর মান এক নংয়ে বসাই। তো ডি এর মান এক নং হচ্ছে কি ছিল, এ প্লাস ফাইভ ডি সমান সমান থার্টি, এটা হচ্ছে এক নং সমীকরণটা, বা এ এর জায়গায় এ, ফাইভ এর জায়গায় ফাইভ, ডি এর জায়গায় ডি এর মান, ডি এর মান ছিল ফাইভ, পাঁচ পাঁচা পঁচিশ is equal to thirty.
প্লাস পঁচিশ এই পাশে আসলে মাইনাস পঁচিশ, সুতরাং এ সমান সমান ত্রিশ থেকে পঁচিশ বিয়োগ করলে পাঁচ। তো এ এর মানও পাঁচ, ডি এর মানও পাঁচ। এবার আসতে হবে আমাদেরকে সমান্তর ধারাটির এন সংখ্যক পদের সমষ্টির সূত্র লিখতে হবে, ঠিক আছে? এন সংখ্যক পদের সমষ্টির সূত্র। তো আমি মুছে দিচ্ছি কিছু অংশ, উপরের অংশটা মুছে দিই, কারণ আমার তো প্রয়োজন নেই। সো আমি দেখতে পাচ্ছি যে তো দেখো প্রশ্ন মতে প্রশ্ন মতে এন সংখ্যক পদের সমষ্টি সমান সমান six thousand three hundred seventy five. তো বা দিয়ে আমরা লিখতে পারি এন সংখ্যক পদের সমষ্টি n by two into two a plus n minus one into d. এই হচ্ছে সমষ্টির সূত্র, সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টির সূত্র, n তম পদের সূত্র a plus n minus one into d, n minus one into whole d। তো এই হচ্ছে n তম পদের সূত্র আর আছে n সংখ্যক পদের সমষ্টি। এই দুইটাই সূত্র সমান্তর ধারায়, গুণোত্তর ধারায়ও দুইটা সূত্র, সমষ্টির দুইটা সূত্র আছে। আচ্ছা, অঙ্ক যখন আমরা করবো তখন আমি বুঝিয়ে দিব। তো সিক্স থাউজেন্ড থ্রি হান্ড্রেড। তো দেখো n এর মান আমাদের কাছে নেই, n এর মান আমাদেরকে বের করতে হবে। টু ইন্টু এ এর মান আমরা পেয়েছি ফাইভ, এখান থেকে ফাইভ নেব। n এর মান আমাদের কাছে নেই, d এর মান আমাদের কাছে আছে ফাইভ।
এটা যেভাবে আছে এভাবে রেখে দিই, পাঁচ দুগুণে দশ প্লাস ফাইভের সাথে এন গুণ করলে ফাইভ এন মাইনাস পাঁচের সাথে ওয়ান গুণ করলে মাইনাস ফাইভ, তারপরে এন বাই টু, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ প্লাস ফাইভ এন এর সাথে ফাইভ এন ফাইভ এনই থাকবে, six thousand three hundred seventy five. তো এখন এই টুটা আমরা ওই পাশে যদি নিয়ে যাই তাহলে কি করতে পারি আমরা এখানে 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 কি করি, এক কাজ করি, এই দেন এই টুটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই, এখানে ভাগ আকারে আছে, এই পাশে গেলে গুণ হবে, ঠিক আছে। এন এর সাথে ফাইভ গুণ করলে five n plus five n এর সাথে এন গুণ করলে ফাইভ এন স্কয়ার, তাহলে পাঁচ দুগুণে দশ শূন্য হাতে এক, সাত দুগুণে চোদ্দ একে পনেরো, পাঁচ হাতে এক, তিন দুগুণে ছয় একে সাত, ছয় দুগুণে বারো, বারো হাজার সাতশো পঞ্চাশ। সো আমরা ফাইভ এন স্কয়ারকে সামনে নিয়ে আসলাম, প্লাস ফাইভ এনটাকে পরে লিখলাম। এটাকে যদি ডান পক্ষের যা এটা এই সংখ্যাটাকে আমি বাম পক্ষে নিয়ে আসবো তাহলে বিয়োগ হয়ে যাবে, এখানে প্লাস ছিল এটি পাশে এসে মাইনাস হবে, আর এই পাশে কিছুই থাকলো না, এই জন্য শূন্য। এখন মিডল টার্ম, মিডল টার্মে এটা যা আছে তাই এখানে থাকুক, মাইনাস বারো হাজার সাতশো পঞ্চাশের জায়গায় সাতশো পঞ্চাশ থাকুক, সমান সমান জিরো, প্লাস ফাইভ এন। দুইটা সংখ্যা আমাদেরকে নিতে হবে, ক্যালকুলেটরে করবে সবসময়। দেখো আমি তোমাদেরকে আমি মোবাইলে ক্যালকুলেটিং করছি। তো কত কত গুণ করলে বারো হাজার সাতশো পঞ্চাশ হয়, আমরা নিব একশো পঞ্চাশ গুণ একশো পঁয়তাল্লিশ, এখানে অনেক বেশি হয়ে যায়, তাহলে একশো পঁচিশ গুণ একশো বিশ, পনেরো হাজার নিচে নেমে আসছে। মানে বিষয়টা হচ্ছে এরকম, দেখো আমি বুঝাই, ধরো দুইটা সংখ্যা গুণ করবো আমরা, ধরো একশো পনেরো গুণ একশো দশ, এখানে একশো পনেরো এখানে একশো দশ, একশো পনেরো থেকে একশো দশ বিয়োগ করলে পাঁচ, এখানে পাঁচ ব্যবধান থাকতে হবে দুইটা সংখ্যার মধ্যে, পাঁচ ব্যবধান, আর গুণ করলে যেন এই সংখ্যাটা সমান হয়। আমি জানি না এটা গুণ করলে কত হবে, one one five into one one zero, বারো হাজার ছয়শো পঞ্চাশ। হোয়াট, আমি এখানে ভুল করেছি, I think ছয় হাজার ছয় হাজার তিনশো পঁচাত্তর গুণ ছয় হাজার তিনশো পঁচাত্তর গুণ দুই বারো হাজার সাতশো পঞ্চাশ, ঠিক আছে। তাহলে কোথায় ভুল হচ্ছে? তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা একটা কাজ করতে পারি, এখানে সবগুলোকে পাঁচ দ্বারা ভাগ করি, n square plus n minus বারো হাজার সাতশো পঞ্চাশকে পাঁচ দ্বারা ভাগ করলে দুই হাজার পাঁচশো পঞ্চাশ হয়। তোমরা ক্যালকুলেটর পাঁচ দ্বারা ভাগ করবে, সমস্যা নেই। তো এখন আমরা মিডল টার্ম করি এন স্কোয়ার, তো তোমরা ক্যালকুলেটরে দেয় করবে একান্ন গুণ পঞ্চাশ, একান্ন গুণ পঞ্চাশ, তো plus n fifty one into fifty করলে হয় দুই হাজার পাঁচশো পঞ্চাশ, মাঝখানে ব্যবধান থাকে ওয়ান একের, জাস্ট ওয়ান এর ওয়ান ব্যবধান। তো আমরা ওয়ান এন এখানে আছে ওয়ান এন, তো আমরা তো এখন ফিফটি ওয়ান এন নিব হচ্ছে প্লাসের, প্লাস ফিফটি ওয়ান এন, আর ফিফটি নিব হচ্ছে minus, plus fifty one fifty one n minus fifty n minus fifty n minus two thousand five hundred fifty is equal to zero. So দেখো এই একান্ন এন থেকে ফিফটি এন বিয়োগ করলে ওয়ান এন হয়, প্লাস এর ওয়ান এন হয়, আর এটা এটা গুণ করলে হয় দুই হাজার পাঁচশো পঞ্চাশ। তো আমরা এই দুটো থেকে এন কমন নিই, এখানে এন কমন নিলে এন থাকে, প্লাস ফিফটি ওয়ান এন থেকে এন যদি ভাগ করি তাহলে ফিফটি ওয়ান থাকে, মাইনাস ফিফটি যদি আমি কমন নেই তাহলে এখানে এন থাকে, মাইনাস মাইনাস প্লাস ফিফটি দিয়ে দুই হাজার পাঁচশো পঞ্চাশকে ভাগ করলে একান্ন হয়। সো তো n plus fifty one common নিলে এখান থেকে n minus fifty, so আমরা হয় n plus fifty one is equal to zero অথবা n minus fifty is equal to zero বা n সমান সমান মাইনাস ফিফটি ওয়ান, এখানে হয় n সমান সমান মাইনাস ফিফটি ওই পাশে গেলে প্লাস ফিফটি। তো এইখানে এই পাশে আমাদেরকে লিখতে হবে এখানে n সমান সমান মাইনাস ফিফটি ওয়ান গ্রহণযোগ্য নয়। কেন গ্রহণযোগ্য নয়? কারণ এই জন্য তোমরা লিখবে কারণ পদ সংখ্যা, পদ সংখ্যা অথবা লিখতে পারো n এর মান ঋণাত্মক হতে পারে না, পদ সংখ্যা ঋণাত্মক হতে পারে না।
সুতরাং এন সমান সমান ফিফটি, এটাই আনসার। নির্ণয় মান এন সমান সমান ফিফটি। তো এই হচ্ছে তোমাদের প্রথম সৃজনশীলটা। তো এই প্রক্রিয়ায় পরীক্ষায় আসে। একটা আমি দেখিয়েছি তেরো দশমিক দুই আর একটা অঙ্ক হচ্ছে তেরো দশমিক এক থেকে, খুবই গুরুত্বপূর্ণ এই দুইটা অঙ্কই বরাবরই বিভিন্ন বোর্ডে বিভিন্ন বোর্ডে তোমাদের পর্যায়ক্রমে গত দশ বছরে চলে আসতেছে, অঙ্কগুলো আসতেছে বোর্ড পরীক্ষায়। সো তোমরা মনোযোগ সহকারে আবার দ্বিতীয়বার হলো ভিডিওটি দেখে সমাধান করার চেষ্টা করবে। সো এই ছিল আমার প্রথম পর্ব। সো দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব পর্যায়ক্রমে তোমরা আরও এই অধ্যায়ের উপরে পরিপূর্ণ ধারণা পাবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্টে জানাবে যদি কোথাও সমস্যা থাকে, দ্বিতীয়বার আমি আবার বোঝাবো প্রয়োজন হলে। আসসালামু আলাইকুম।